এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
প্রথমেই সংবাদ শিরোনাম। সিরিয়ায় সশস্ত্র সংঘর্ষের পর উত্তেজনা এড়াতে বিভিন্ন শহরে কারফিউ জারি। ইরানি দূতাবাস চালুর বিষয়টি সিরীয় শাসকদের উপর নির্ভর করছে বলে জানালো তেহরান। ইরানের পরমাণু স্থাপনা পরিদর্শনের ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখতে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর প্রতি আহ্বান জানালো রাশিয়া। বাংলাদেশে বিডিআর হত্যাকাণ্ডের সকল ষড়যন্ত্র জাতির সামনে তুলে ধরা হবে বলে জানালেন তদন্ত কমিশনের প্রধান ও সাবেক বিডিআর পরিচালক ফজলুর রহমান। এবং ভারতে আবার মুরতাদ লেখক সালমান রুশদির লেখা বিতর্কিত উপন্যাস the satanic versus বিক্রি শুরু, প্রবল আপত্তি জানালেন ভারতের মুসলমানরা। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। সিরিয়ার পশ্চিমাঞ্চলীয় তারতুস শহরে দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে সশস্ত্র ব্যক্তিদের সংঘর্ষে বেশ কিছু মানুষ হতাহত হয়েছে। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে সেদেশের গণমাধ্যম জানিয়েছে, বুধবার তারতুসের সংঘর্ষে নিরাপত্তা বাহিনীর অন্তত বারো সদস্য নিহত এবং অপর দশ জন আহত হয়েছে। লাতাকিয়া ও হোমস সহ সিরিয়া জুড়ে বেশ কয়েকটি বড় শহরে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ার পর এই সংঘর্ষের খবর পাওয়া গেল। হোমসের বিক্ষোভ ছত্রভঙ্গ করার জন্য পুলিশ গুলি চালালে অন্তত একজন বিক্ষোভকারী নিহত ও কয়েকজনের আহত হওয়ার খবর এসেছে। সিরিয়ার উত্তরাঞ্চলীয় আলেপ্পো শহরে অবস্থিত আলাভি জনগোষ্ঠীর একটি মাজারে হামলার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে এই উত্তেজনা সৃষ্টি হয়। রাজধানী দামেস্কের পাশাপাশি হোমস ও জাবেলে সহ আরও কিছু শহরে কারফিউ জারি করেছে সিরিয়ার ক্ষমতাসীন নয়া প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, হামলার ভিডিওটি নতুন নয়, বরং গত মাসের শেষ নাগাদ আলেপ্পো শহর দখলের সময় সেটি ধারণ করা হয়েছে। এর সঙ্গে প্রশাসনের কোনো সম্পর্ক নেই। ইসলামী প্রজাতন্ত্র ইরান সরকারের মুখপাত্র ফাতেমে মোহাজেরানি বলেছেন, সিরিয়ায় ইরানের দূতাবাস পুনরায় চালু করার বিষয়টি দামেস্কের ক্ষমতাসীনদের কর্মকাণ্ডের উপর নির্ভর করছে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনাকে তিনি বলেন, সিরিয়ার বর্তমান শাসকদের কর্মকাণ্ড এবং তাদের আচরণ দেখে ইরান সরকার দূতাবাস চালু করার বিষয়টি বিবেচনা করবে। এর আগে সিরিয়ায় ইরানের দূতাবাস চালু করার সম্ভাবনা নিয়ে নানা রকম জল্পনা ছড়িয়ে পড়ে।
ইরানের পক্ষ থেকে এ বিষয়ে সরকারের অবস্থান কি জানতে চাইলে ফাতেমে মোহাজেরানি একথা বলেন। তিনি বলেন, আপনারা সবাই জানেন সিরিয়ার বর্তমান পরিস্থিতি খুব পরিষ্কার নয়। সেক্ষেত্রে সিরিয়ার বর্তমান শাসকদের কর্মকাণ্ড ও নীতি অনুসারে দূতাবাস খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগের দিন এক সংবাদ ব্রিফিংয়ে সিরিয়ার বর্তমান সরকারের প্রতি ইরানের পক্ষ থেকে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন মুখপাত্র মোহাজেরানি। তিনি বলেন, সিরিয়ার জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটলে দেশটির সরকারের প্রতি ইরানের সমর্থন অব্যাহত থাকবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পরমাণু স্থাপনা পরিদর্শনের ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখতে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর প্রতি আহ্বান জানিয়েছে রাশিয়া। দেশটি একই সঙ্গে তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে রাজনীতি করা থেকে বিরত থাকার কথা বলেছে। রাজধানী মস্কোয় এক সংবাদ সম্মেলনে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এই আহ্বান জানান। তিনি বলেন, আইএইএ কে সব ধরনের উস্কানিমূলক মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। সম্প্রতি আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি দাবি করেছেন, ইরান হয়তো পরমাণু অস্ত্র বানিয়ে থাকতে পারে। এ সম্পর্কে জাখারোভা বলেন, আমরা আশা করি আইএইএ পশ্চিমা চাতুরতামূলক প্রচারণার কাছে আত্মসমর্পণ না করে পরমাণু স্থাপনাগুলো পরিদর্শনের ক্ষেত্রে নিজেদের বস্তুনিষ্ঠতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে সক্ষম হবে। আমরা একে ইরান এবং আইএইএ এর মধ্যে গঠনমূলক সহযোগিতা গড়ে ওঠার জন্য অপরিহার্য গ্যারান্টি হিসেবে দেখে থাকি।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
ফিরে আসি বিশ্ব সংবাদে। প্রায় ছয় ঘন্টা পর বাংলাদেশ সচিবালয়ে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। বুধবার দিবাগত রাত একটা বান্ন মিনিটে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগে। খবর পেয়ে একটা চুয়ান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের কর্মীরা। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের আঠারোটি ইউনিট কাজ করে। আজ সকাল আটটা পাঁচ মিনিটে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। সচিবালয়ে লাগা আগুন নিয়ন্ত্রণ করতে গিয়ে রাত তিনটার দিকে ফায়ার সার্ভিসের এক কর্মী নিহত হয়েছেন। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সুরক্ষিত দফতর সচিবালয়ের সাত নম্বর ভবনে অর্থ মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের অফিস রয়েছে। ধারণা করা হচ্ছে ওই ভবনে থাকা মন্ত্রণালয়গুলোর বহু গুরুত্বপূর্ণ নথিপত্র এরই মধ্যে পুড়ে গেছে। এই দফতরে মধ্যরাতে আগুন লাগার ঘটনা জন্ম দিয়েছে নানা প্রশ্নের। গতকাল জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যানের পদত্যাগের দাবি করে আলটিমেটাম দিয়েছিলেন আমলারা। প্রশাসনে এমন চলমান অস্থিরতার মধ্যেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। পিলখানায় হত্যার ঘটনা তদন্তে গঠিত কমিশন প্রধান ও বাংলাদেশ রাইফেলস বিডিআরের সাবেক মহাপরিচালক এ এল এম ফজলুর রহমান বলেছেন, বিডিআর বিদ্রোহের ঘটনার সঙ্গে জড়িত দেশি বিদেশি ষড়যন্ত্র জাতির সামনে তুলে ধরা হবে। কোনো রকম বা কারো দ্বারা প্রভাবিত হব না, যেহেতু এটা জাতীয় সমস্যা। হাজার বছরে এমন ঘটনা ঘটেনি যে অল্প সময়ে এত অবিচার ও এত মানুষ নিহত হয়েছেন। আজ দুপুরে পিলখানার ভেতরে কমিশনের প্রথম মিটিং শেষে এসব কথা বলেন তিনি। বিডিআরের সাবেক এই মহাপরিচালক বলেন, আমি দেশবাসীকে জানাতে চাই, এই বিডিআর বিদ্রোহের পর যারা নির্যাতিত হয়েছেন, নিহত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, সবকিছু আমরা নজরে নেব। পাশাপাশি অতি সহমর্মিতা ও আন্তরিকতার সঙ্গে আমরা তাদের ক্ষত নিরাময় করার চেষ্টা করব। আমাদের কাজ শেষে প্রশ্ন যেন না উঠতে পারে সেদিকে আমরা সজাগ থাকব। তিনি আরও বলেন, গণমাধ্যমের প্রতি আমি একটি অনুরোধ করতে চাই, আপনারা আমাদের বক্তব্য ইতিবাচকভাবে প্রচার করবেন, না হলে জাতীয় উদ্দেশ্য ব্যাহত হতে পারে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে। ভারতে জন্মগ্রহণকারী মুরতাদ ব্রিটিশ লেখক সালমান রুশদির লেখা বিতর্কিত উপন্যাস the satanic versus বিক্রিতে প্রবল আপত্তি জানিয়েছে ভারতের বিভিন্ন মুসলিম সংগঠন। দিল্লি হাইকোর্টে গত নভেম্বরে নিষেধাজ্ঞা বাতিলের নির্দেশ দেওয়ার পর সম্প্রতি দিল্লিতে বইটির বিক্রি শুরু হয়েছে। প্রকাশনা সংস্থার পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে নতুন করে বইটি বিক্রির কথা জানানো হয়েছে। এর প্রতিক্রিয়ায় All India Shia Personal Law বোর্ডের সচিব মাওলানা ইয়াসুফ আব্বাস বলেছেন, ভারত সরকারের কাছে নিষেধাজ্ঞা সঠিকভাবে প্রয়োগ করার দাবি জানাচ্ছি। জমিয়তে ওলামায়ে হিন্দের আইনি পরামর্শদাতা মাওলানা কাব রশিদি রুশদির বইয়ের পুনরায় বিক্রি শুরু হওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, বাক স্বাধীনতা যদি কারো ভাবাবেগে আঘাত করে তবে তা আইনত অপরাধ। তাই তিনি ভারত সরকারের কাছে স্যাটানিক ভার্সেস বইয়ের বিক্রিতে নিষেধাজ্ঞা আরোপ করার দাবি জানিয়েছেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও রাজনৈতিক দল তেহরিকে ইনসাফের চেয়ারম্যান ইমরান খানের স্ত্রী বুশরা বিবি ছাব্বিশ নভেম্বরের সহিংসতা সংশ্লিষ্ট তিন মামলায় অন্তর্বর্তী জামিন পেয়েছেন। আজ ইসলামাবাদে জেলা দায়রা জজের আদালতে শুনানির পর বিচারক শাব্বির ভাট্টি দুই হাজার পঁচিশ সালের তেরো জানুয়ারি পর্যন্ত সাবেক ফার্স্ট লেডির জামিনের আবেদন মঞ্জুর করেছেন। প্রতিটি মামলার বিপরীতে পঞ্চাশ হাজার রুপি করে নিরাপত্তা বন্ডে স্বাক্ষর করে জামিন নিশ্চিত করেন বুশরা। তারনল ও রমনা থানায় দায়ের করা মামলার শুনানিতে হাজির হন বুশরা ও তার আইনজীবীরা। এসব মামলায় চারটি এফআইআর জারি করা হয়েছে।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার মধ্যাঞ্চলের আল আউদা হাসপাতালের সামনে পাঁচজন সাংবাদিককে শহীদ করেছে ইহুদিবাদী ইসরায়েল। আজ সকালের এই হামলায় পাঁচ সাংবাদিকের পাশাপাশি আরও কয়েক ব্যক্তি হতাহত হয়েছেন। প্রেস টিভি জানিয়েছে, আল কুদস আল ইয়াউম টেলিভিশন চ্যানেলে কাজ করা এই পাঁচ সাংবাদিককে নিয়ে একটি গাড়ি আল আউদা হাসপাতালের সামনে দিয়ে যাওয়ার সময় তার উপরে যুদ্ধবিমান থেকে হামলা চালায় দখলদার বাহিনী। সাংবাদিকদের বহনকারী গাড়িতে টেলিভিশনের ব্র্যান্ডিং থাকা সত্ত্বেও তাতে হামলা চালায় ইসরায়েল। আল আউদা হাসপাতাল এবং নুসাইরাত শরণার্থী শিবিরের পরিস্থিতি নিয়ে রিপোর্ট করার জন্য এসব সাংবাদিক কাজ করছিলেন। এর আগে আজ সকালে ইহুদিবাদী ইসরায়েল গাজা শহরের আল জাইতুন এলাকায় বিমান হামলা চালিয়ে অন্তত পাঁচ ফিলিস্তিনিকে শহীদ করে। বিধ্বস্ত ভবনের নিচেই অনেকে চাপা পড়ার কারণে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইয়েমেনের সেনাবাহিনী এবার ইহুদিবাদী ইসরায়েলের আশকেলন এলাকায় অবস্থিত একটি শিল্পাঞ্চল লক্ষ্য করে ড্রোন অভিযান চালিয়েছে। বুধবার রাতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই খবর জানিয়েছেন। তিনি বলেন, অভিযানের লক্ষ্যমাত্রা সফলভাবে অর্জিত হয়েছে। সারির বিবৃতিতে বলা হয়, ইয়েমেনি বিমান বাহিনী বুধবার দুই দফা অভিযান চালায়। এর একটি চালানো হয় ইসরায়েলের ইয়াফা এলাকায় অবস্থিত একটি সামরিক অবস্থানে এবং দ্বিতীয়টি চালানো হয় আশকেলনের শিল্প এলাকায়। ইয়েমেনের সশস্ত্র বাহিনী গাজাবাসী ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যেসব সাহসী সামরিক অভিযান চালাচ্ছে তা প্রতিরোধ অক্ষের প্রতিপক্ষের জন্য চক্ষুশূলে পরিণত হয়েছে। সাম্প্রতিক সময়ে ইয়েমেনের অভিযানগুলোর মাত্রা ব্যাপকভাবে বেড়ে গেছে। খ্রিস্টানদের ধর্মগুরু পোপ ফ্রান্সিস ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলার নিষ্ঠুরতা নিয়ে সমালোচনা করার পর ভ্যাটিকানের রাষ্ট্রদূতকে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। বুধবার বেশ কয়েকটি ইসরায়েলি সংবাদ মাধ্যম এই তথ্য জানিয়েছে। ওয়াইনেট নিউজ ওয়েবসাইটের খবর অনুসারে আর্চ বিশপ অ্যাডলফো টিটো ইলানাকে মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক ইয়াল বারতালের সাথে কথা বলার জন্য তলব করা হয়। ইয়াল বারতাল পোপের করা মন্তব্যের নিন্দা করেছেন, তবে আনুষ্ঠানিকভাবে ইলানাকে তিরস্কার করেননি বলে দাবি করেছে ওয়াইনেট নিউজ। বার্তা সংস্থা রয়টার্স জানায়, পোপ ফ্রান্সিস ইসরায়েলি বিমান হামলায় বেসামরিক মৃত্যুর সংখ্যা তুলে ধরে বড়দিনের আগে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানান। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে।
অবরুদ্ধ গাজা উপত্যকার জনগণের বিরুদ্ধে সংঘটিত ধারাবাহিক অপরাধযজ্ঞের কারণে বিশ্বে একঘরে হয়ে পড়ায় তেল আবিব সরকারের তীব্র সমালোচনা করেছে ইসরায়েলি গণমাধ্যম। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন বাবুল আখতার।
অবরুদ্ধ গাজা উপত্যকার জনগণের বিরুদ্ধে সংঘটিত ধারাবাহিক অপরাধ যজ্ঞের কারণে বিশ্বে একঘরে হয়ে পড়ায় তেল আবিব সরকারের তীব্র সমালোচনা করেছে ইসরায়েলি গণমাধ্যম। গাজার জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর বর্বরোচিত হামলা পনেরো মাস পেরিয়ে গেছে। গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় সর্বশেষ পরিসংখ্যানে জানিয়েছে যে এই উপত্যকায় ইসরায়েলি শাসক গোষ্ঠীর পাশবিক আগ্রাসনে শহীদের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার তিনশো একষট্টি জনে এবং আহতের সংখ্যা এক লাখ সাত হাজার আটশো তিনে পৌঁছেছে। এছাড়া ফিলিস্তিনের প্রিজনার্স অ্যাসোসিয়েশন এক বিবৃতিতে জানিয়েছে যে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে জর্দান নদীর পশ্চিম তীর থেকে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী এগারো হাজার দুইশো ফিলিস্তিনিকে আটক করেছে। এদিকে গাজা উপত্যকা এখনো সব দিক দিয়ে অবরোধের মধ্যে রয়েছে এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠী যুদ্ধ বিধ্বস্ত গাজায় কোনো মানবিক সাহায্য পাঠানোর অনুমতিও দিচ্ছে না। ফলে সেখানে ক্ষুধা ও বিভিন্ন রোগ ব্যাধি ছড়িয়ে পড়ছে এবং মানুষ মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এদিকে আন্তর্জাতিক পর্যায়ে ইহুদিবাদী ইসরায়েলের ধারাবাহিক অপরাধ যজ্ঞের বিরুদ্ধে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েলের পাশবিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে এবং এখনো এসব বিক্ষোভ চলছে। এছাড়া কিছু দেশ ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে আইন পাশ করেছে এবং কিছু ইউরোপীয় দেশ হেগে আন্তর্জাতিক অপরাধ আদালতের পদক্ষেপের প্রতি সমর্থন জানিয়েছে। সম্প্রতি আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছেন যে দেশটির সরকার ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে দক্ষিণ আফ্রিকার দায়ের করা মামলায় যোগ দিতে সম্মত হয়েছে। অন্যদিকে যদিও জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ইহুদিবাদী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে বা যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর ভেটো ব্যবহারের কারণে সরকারের অপরাধ বন্ধ করতে ব্যর্থ হয়েছে, জাতিসংঘের অন্যান্য সংস্থাগুলো ইসরায়েলের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিয়েছে। যেমন জাতিসংঘের সাধারণ পরিষদ এ পর্যন্ত কয়েকবার ইসরায়েলের বিরুদ্ধে প্রস্তাব পাশ করেছে এবং গাজায় ইসরায়েলি বাহিনীর পাশবিক হামলার নিন্দা জানিয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালত যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং অনাহারকে অস্ত্র হিসেবে ব্যবহার করার অভিযোগে বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইহুদিবাদী সরকারের সাবেক যুদ্ধমন্ত্রী ইয়োব গালান্তকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে। এছাড়া ইহুদিবাদী ইসরায়েলের একটি অংশ গাজার বিরুদ্ধে যুদ্ধ অব্যাহত রাখার এবং এই শাসক গোষ্ঠীর আন্তর্জাতিক বিচ্ছিন্নতার তীব্র সমালোচনা করেছে। ইহুদিবাদী ইসরায়েলের সংবাদপত্র ক্যালকালিস্ট এক প্রতিবেদনে তেল আবিব সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা তীব্র হওয়ার মাত্রা বেড়ে যাওয়ায় এবং আন্তর্জাতিকভাবে এই শাসক গোষ্ঠী একঘরে হয়ে পড়ার চিত্রকে ভয়ানক হিসেবে আখ্যায়িত করেছে। পত্রিকাটি আরো লিখেছে, এই পরিস্থিতির মাধ্যমে এটা প্রমাণ হচ্ছে যে ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের নীতি এবং পদক্ষেপ, বিশেষ করে গাজায় জাতিগত নিধনের বিরুদ্ধে আন্তর্জাতিক বিরোধিতা এবং ক্ষোভ বেড়েই চলছে। ইহুদিবাদী গণমাধ্যম এর আগে লিখেছে যে ইসরায়েলের বিরুদ্ধে অবরোধ এবং আন্তর্জাতিক বয়কটের মাত্রা দিন দিন তীব্র হচ্ছে। একের পর এক বিমান সংস্থা বেনগুরিয়ান বিমানবন্দরে ফ্লাইট বাতিল করছে এবং বিভিন্ন সরকার ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করে দিচ্ছে এবং আন্তর্জাতিক অবকাঠামো নির্মাণ সংস্থাগুলো ইসরায়েলি প্রকল্পগুলো থেকে নিজেদের সরিয়ে নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।